ঘরের লাইট বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছিলাম। হঠাৎ অনুভব করলাম আমার শরীরের কাছে যেন কারো হাত। ঘুম থেকে উঠে দেখি ম্যাডামের হাত আমার দিকে বাড়ানো। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ম্যাডাম, এটা আপনি কি করছেন? তিনি হাসি মুখে বললেন, এখানে তুমি আমার সহকর্মী বা কর্মচারী নও, বরং একজন খুব কাছের মানুষ। তোমাকে দেখে মাঝে মাঝে মনে হয় আর একটু কাছে আসি, কিন্তু তুমি কেন সবসময় দূরে সরে যাও? তিনি আমাদের আশ্রমের শিক্ষিকা। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী, ফর্সা গায়ের রং আর একটু স্বাস্থ্যবান, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। প্রথম দেখাতেই আমি তাকে মনের মধ্যে স্থান দিয়েছিলাম। তিনি শাড়ি পরতে খুব পছন্দ করতেন এবং সবসময় আন্তরিকভাবে কথা বলতেন। এই আন্তরিকতার প্রথম উদাহরণ পাই যখন এক সন্ধ্যায় তিনি আমাকে তার বাড়িতে ডাকেন। সেদিন তিনি স্কুলে আসেননি। জানি আমি কিছুটা উদ্বিগ্ন ছিলাম। সন্ধ্যায় তার বাড়িতে পৌঁছে দেখি তিনি আমাকে সরাসরি তার ঘরে নিয়ে গেলেন। খুব কাছে এসে বললেন, একা থাকাটা আমার জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে, তুমি চাইলে এই একাকিত্ব দূর করতে পারো। তার কথায় আমি অবাক হয়ে যাই। কখনো ভাবিনি আমার প্রথম চাকরি এভাবে এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। তখন আমি আশ্রমের একজন পাহারাদার হিসেবে কাজ করছিলাম। বন্ধুরা, আজকের গল্পটা বেশ বিশেষ। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলে নিয়মিত এমন গল্প পাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্প্রতি আমি একটি চাকরি পেয়েছি আশ্রমের একটি স্কুলে। সেখানকার একজন সুন্দরী শিক্ষিকা ছিলেন খুবই আন্তরিক। তার ব্যবহার আমাকে প্রথম দিকে বেশ অবাক করেছিল। এতদিনে যা শিখিনি, যেন জীবনের অনেক কিছুই তিনি আমাকে শিখিয়ে দিতে চেয়েছিলেন। আমার নাম কুনাল, বয়স আঠাশ। নতুন চাকরির জন্য আমি এই জেলায় স্থায়ী হয়েছি। তবে মাত্র চার মাসে একই ধরনের কাজ করতে করতে একটু একঘেয়ে লাগছিল। অন্য কোথাও বদলির কথা ভাবছিলাম। তখনই আশ্রমে একটি ঘটনা ঘটে, যা আমার জীবনকে নতুন রঙে রাঙিয়ে দেয়। একদিন আশ্রমের বাচ্চাদের মধ্যে ঝগড়া লেগে যায়। সেই সময় আমার নজর যায় একজন সুন্দরী মহিলার দিকে, যিনি শিশুদের সামলাতে কিছুটা বিপাকে পড়েছিলেন। পরে জানতে পারি তিনি আমাদের নতুন শিক্ষিকা। আমি এগিয়ে গিয়ে শিশুদের ঝগড়া থামানোর চেষ্টা করি। পরিস্থিতি সামলাতে গিয়ে আমার হাত আচমকা শিক্ষিকার হাতে লেগে যায়। সেই মুহূর্তে যেন সময় থেমে যায়। পরিস্থিতি স্বাভাবিক হলে তিনি আমার কাছে এসে বললেন, তুমি কি এই আশ্রমের নতুন কর্মচারী? তিনি নিজের পরিচয় দিয়ে জানালেন তার নাম তানিয়া এবং তিনিও এখানে নতুন শিক্ষিকা হিসেবে যোগ দিয়েছেন। একদিন তানিয়া ম্যাডামের পায়ে আঘাত লাগে। আমি তাকে শিক্ষক কক্ষে নিয়ে গিয়ে ওষুধ লাগাই। তখন আমরা পক্ষে একাই ছিলাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তোমার সাহায্য আমার অনেক কাজে লাগল, ধন্যবাদ।
এমন অনেক ছোট ছোট ঘটনায় আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হতে থাকে। একদিন তিনি জন্মদিনের আমন্ত্রণ জানান। রাতে তার বাড়িতে গিয়ে দেখি তিনি নিজে গেট পর্যন্ত এসে আমাকে স্বাগত জানালেন। তার সুন্দর বাড়ি দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আমার ছোট ভাড়া করা ঘরে যে সৌন্দর্য ছিল না, ম্যাডামের বাড়ির প্রতিটি কোণেই যেন খুঁজে পেলাম। ঘরে ঢুকে দেখলাম আমাদের ছাড়া আর কেউ নেই। টেবিলে একটি জন্মদিনের কেক রাখা ছিল। দেখে মনে হল হয়তো কোনো অতিথি আসবেন। আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম, এখানে কি আর কেউ আসবে? তিনি হেসে বললেন, না, এখানে আমি আর তুমি ছাড়া আর কেউ নেই। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে এই কেক কে নিয়ে এসেছে? ম্যাডাম মৃদু হেসে বললেন, এই কেক আমি নিজেই এনেছি। তার কথায় আমার খারাপ লাগল। ভাবলাম, কেন আমি নিজে কেক আনার কথা ভাবিনি। নিজেকে দোষ দিতে দিতে বললাম, ম্যাডাম, সত্যি বলছি, আমারই কেক আনার কথা মনে করা উচিত ছিল। ম্যাডাম হেসে বললেন, তুমি স্কুলে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাওনি কেন? আমি কিন্তু একটু অভিমান করেছি। তার অভিমানী কণ্ঠ আমাকে অবাক করল। আমি তার সামনে হাঁটু গেড়ে বসে তাকে গিফট দিলাম এবং বললাম, ম্যাডাম, আপনাকে খালি হাতে শুভেচ্ছা জানাতে ইচ্ছে করছিল না, তাই সকালে কিছু বলিনি। গিফট দেখে তিনি বললেন, কুণাল, এত মূল্যবান গিফট আনার কি দরকার ছিল? তোমার আশাই আমার জন্য অনেক বড় ব্যাপার। এরপর তিনি আমার হাত ধরেই কেক কাটলেন এবং নিজের হাতে কেক খাওয়ালেন। আমি হাসি দিয়ে জিজ্ঞেস করলাম, ম্যাডাম, আপনার কি বাড়িতে আর কেউ নেই? আপনার স্বামী কি অন্য কোথাও থাকেন? তিনি মৃদু হেসে বললেন, না, আমার এখনও বিয়ে হয়নি। আসলে বিয়ে নিয়ে আমার তেমন কোনো আগ্রহ নেই, তাই একাই জীবন কাটাচ্ছি। তার এমন সৌন্দর্য দেখে মনে হল তার প্রশংসা করার মতো কেউ নেই। সেই রাতে তার ঘরেই রাতের খাবার খেলাম। তার হাতের রান্না ছিল অসাধারণ। গল্প করতে করতে কখন যে রাত সাড়ে দশটা বেজে গেছে খেয়ালই করিনি। ঘড়ির দিকে তাকিয়ে বললাম, এবার আমি আসি, অনেক রাত হয়ে গেছে। ম্যাডাম হেসে বললেন, কুণাল, এত তাড়া কিসের, আর একটু বসো না। আমি বুঝতে পারলাম একা থাকার কারণে হয়তো তিনি আমার সঙ্গে সময় কাটাতে চাইছিলেন। ভেবে দেখলাম আজ রাতে একটু বেশি সময় থাকলে ক্ষতি নেই। তার কথায় রাজি হয়ে রাতটা তার বাড়িতে কাটানোর সিদ্ধান্ত নিলাম। কিছুক্ষণ পর তিনি আমাকে তার ঘরে ডাকলেন। আমি ঢুকে ম্যাডাম, যদি আন্না ডাকেন তবে আমি ভুল করে চলে এসেছি।
তিনি হেসে বললেন, না, তোমাকেই দেখেছি। আসলে কিছু সাহায্য দরকার। ম্যাডাম বললেন, পিছনের হুকগুলো খুলতে পারছি না, তুমি কি একটু সাহায্য করতে পারবে? আমি লজ্জা পেলেও তাকে সাহায্য করলাম। কাজ শেষ হলে দ্রুত ঘর থেকে বেরিয়ে এলাম। সেই রাতটা তার বাড়িতেই কাটালাম। সকালে নিজের ঘরে ফিরে গেলাম, কারণ অফিসের ইউনিফর্ম সেখানে ছিল। কয়েকদিন পর ম্যাডাম স্কুলে আলেন না। দুদিন পর তার কাছ থেকে ফোন পেলাম। তিনি বললেন, কুনাল, তোমার একটু সাহায্য দরকার। তার কথায় দ্রুত তার বাড়িতে গেলাম। গিয়ে দেখি তিনি খুব দুর্বল, চলাফেরা করতেও কষ্ট হচ্ছে। আমি তার স্বাস্থ্যের খোঁজ নিলাম। তিনি জানালেন পিঠে ব্যথার কারণে স্কুলে আসতে পারেননি। আমি তার জন্য ওষুধ নিয়ে এলাম, কিন্তু তাতে তেমন কাজ হয়নি। তিনি অনুরোধ করলেন, তুমি কি একটু গরম তেল দিয়ে পিঠে মালিশ করতে পারবে? তাতে হয়তো আরাম পাব। তার প্রয়োজন দেখে আমি রাজি হলাম। রাত নটার সময় তার পিঠে তেল মালিশ করতে শুরু করলাম। মাঝে মাঝে তার মুখ দিয়ে অস্বস্তির শব্দ বের হচ্ছিল। মনে হচ্ছিল তিনি খুব ব্যথা পাচ্ছেন। কাজ শেষ করে ঘর থেকে বেরিয়ে এলাম। ম্যাডাম অনুরোধ করলেন, দিনে তোমার কাজ করো, তবে কয়েকদিন রাতেও থেকে যাও। যখন আর দরকার হবে না আমি নিজেই জানাব। তার একাকিত্ব আর অসুস্থতার কথা ভেবে আমি থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এক রাতে ম্যাডামের পিঠে তেল মাখিয়ে ঘুমানোর জন্য উঠলাম। তিনি আমাকে থামিয়ে বললেন, আজ তুমি আমার রুমে ঘুমিয়ে পড়ো, যদি রাতে আমার কোনো প্রয়োজন হয় তোমাকে ডেকে নিতে পারব। আমি একটু দ্বিধায় পড়লেও থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। লাইট বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছিলাম। হঠাৎ অনুভব করলাম আমার শরীরের কাছে কারো হাত। ঘুম থেকে উঠে দেখি ম্যাডামের হাত আমার দিকে বাড়ানো। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ম্যাডাম, এটা আপনি কি করছেন? তিনি বললেন, তুমি আমার সহকর্মী বা কর্মচারী নও, বরং একজন খুব কাছের মানুষ। তোমাকে দেখে মনে হয় আরও কাছে আসি, কিন্তু তুমি কেন সবসময় দূরে সরে যাও? আমি নম্রভাবে বললাম, ম্যাডাম, আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল। আমাদের মধ্যে যে সামাজিক বা মানসিক দূরত্ব রয়েছে তা পার হওয়া আমার পক্ষে সম্ভব নয়। তিনি হেসে বললেন, আমার কাছে এসব বিষয়ে তেমন গুরুত্ব পায় না। তুমি যা ভাবছ আমি তা নিয়ে মাথা ঘামাই না। তবে আমি তাকে স্পষ্ট করে জানালাম, আপনার প্রতি আমার শ্রদ্ধা অনেক, কিন্তু আমি সম্পর্কের সীমা মেনে চলতে চাই।
আমার কথা শুনে ম্যাডাম কিছুটা চুপ হয়ে গেলেন। সেই রাতটা আমরা শুধুমাত্র কথোপকথনের মধ্যে দিয়েই কাটিয়ে দিলাম। কোনো ভুল বুঝাবুঝি হল না। তবে আমার মনে হল আমার কথাগুলো তার পছন্দ হয়নি। তিনি হয়তো মনে মনে অনেক কষ্ট পেয়েছেন। কিন্তু আমার কিছু করার ছিল না, কারণ আমি এমন একজন যে কোনো নারীর সঙ্গে সামান্য সময় কাটিয়ে তাকে ভুলে যায় না। আমি বললাম, আপনার মধ্যে আমি আমার জীবনের সঙ্গীকে খুঁজে পেয়েছি। আমি আশা করি আপনিও আমাকে সেই দৃষ্টিতে দেখবেন। আমার কথা শুনে তিনি একটু দূরে সরে গিয়ে বললেন, আমি তোমাকে আগেই বলেছিলাম যে বিয়ে নিয়ে আমার কোনো আগ্রহ নেই। তাই তো এখনও পঁয়ত্রিশ বছর বয়সে অবিবাহিত আছি। আমাকে বিয়ে নিয়ে ভাবতে হবে। এখন আমি এর জন্য প্রস্তুত নই। সেই রাতে আমার কথা শুনে তিনি কিছুটা অভিমান করেছিলেন। তবে সত্যি বলতে আমি এমন কেউ নই যে সাময়িক সম্পর্ক তৈরি করি। আমি তাকে আমার জীবনের সঙ্গী হিসেবে ভেবেছিলাম এবং মনে মনে তাকে ভালোবেসেছিলাম। সেই দিন রাতে আমি তার ঘরে থাকিনি, বরং বাইরে গিয়ে ঘরের লবিতে ঘুমিয়ে পড়ি। অনেক রাত হয়ে যাওয়ায় নিজের ঘরে ফিরে যাবার সুযোগ হয়নি। পরদিন স্কুলে যখন আমাদের একে অপরের চোখে চোখ পড়ে, তখন তার আচরণ কিছুটা ভিন্ন মনে হল। সেদিন তিনি আমাকে স্কুলের বাইরে মাঠে ডেকে কিছু কাগজ দিলেন এবং বললেন, এগুলো বাইরে কোনো একজনের কাছে দিয়ে আসো। আমি তো তখন শুধুমাত্র ওয়াচম্যানের কাজ করছিলাম। বাইরে গিয়ে দেখলাম সেখানে কাউকে দেখা যাচ্ছে না। কাগজগুলো কাকে দিতে হবে তা জানার জন্য আমি আবার শিক্ষক কক্ষের ফিরে গেলাম, কিন্তু তখন তিনি সেখানে ছিলেন না। আমি তাকে প্রধান শিক্ষকের কেবিনে যেতে দেখলাম। তার সঙ্গে কথা বলার জন্য কেবিনের দিকে গেলাম। প্রধান শিক্ষকের কেবিনের সামনে দাঁড়িয়ে ভেতর থেকে প্রধান শিক্ষক ও ম্যাডামের হাসির আওয়াজ শুনতে পেলাম। আমি লক্ষ্য করলাম ম্যাডাম আমার সম্পর্কে প্রধান শিক্ষকের সামনে বেশ প্রশংসা করছেন। তার কথাগুলো শুনে আমি বেশ আবেগপ্রবণ হয়ে পড়লাম। সেই রাতে আর নিজেকে সামলাতে পারলাম না। ম্যাডামকে না জানিয়ে তার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। একটি ফুলের তোড়া হাতে নিয়ে তার বাড়ির খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকলাম। তাকে রান্নার ঘরে ব্যস্ত দেখতে পেলাম। আমি তাকে কাজ থেকে উঠিয়ে তার ঘরে নিয়ে গেলাম। ঘরে গিয়ে তাকে বিছানায় শুয়ে দিয়ে পাশে বসে পড়লাম। কিন্তু তখন তার চোখে মুখে কিছুটা অস্বস্তি আর আতঙ্কের ছাপ দেখতে পেলাম। আমি কাছে গিয়ে বললাম, ম্যাডাম, কাল তো আপনি আমাকে এতটা উৎসাহ দিয়েছিলেন, আজ কেন এতটা বিচলিত লাগছে? আমি তার কপালের ঘাম মুছতে যাব, ঠিক তখনই ঘরের বাথরুম থেকে একজন বেরিয়ে এলেন। দেখে ম্যাডাম অবাক হয়ে বসে পড়লেন এবং বিস্মিতভাবে আমার দিকে তাকিয়ে রইলেন। সেই ব্যক্তি আর কেউ নন, আমাদের স্কুলের প্রধান শিক্ষক। তাদের দুজনের মুখের অবস্থা দেখে বুঝতে পারলাম তাদের সম্পর্ক শুধুমাত্র সহকর্মী তাই সীমাবদ্ধ নয়।
আমি একটু মুচকি হেসে বললাম, ম্যাডাম, আপনার এই সত্যটাই তো জানতে চেয়েছিলাম। ভালো হয়েছে, ভোরে অন্য কোনোভাবে দেখতে হয়নি। আপনার মিথ্যে আবেগে আমি যেন এক প্রকার আপনার কৃতদাস হয়ে গিয়েছিলাম। আজ সকালে প্রধান শিক্ষকের কক্ষে আপনি আমার প্রশংসা করছিলেন। আমি সব শুনেছি। আসলে আপনি আমাকে আপনার মায়াজালে ফেলে সব ব্যয়বহুল কাজ করাতে চেয়েছিলেন। এতদিন আমি আপনাকে সম্মান করে আপনার প্রতি অনুভূতির কারণে সব কাজ করেছি। আপনি যা যা করতে বলেছিলেন আমি কখনো প্রশ্ন করিনি। কিন্তু আপনি আমার সঙ্গে প্রতারণা করে বড় ভুল করেছেন। আমি তাকে আরও বললাম, আপনি একজন ভণ্ড শিক্ষক। আপনার আসল রূপ আজ আমার সামনে উন্মোচিত হল। কিছু মাস ধরে আপনি আমার চারপাশে ঘুরছিলেন, আমাকে কাছে ডাকছিলেন। হয়তো ভাবছিলেন আমি আপনাকে ভালোবাসব। কিন্তু আপনার সাথে জন্মদিনে কেক কাটার পর যখন আপনি আমার হাত ধরেছিলেন, তখন আমার মনে গভীর অনুভূতি তৈরি হয়েছিল। আপনাকে আমি সত্যিকারে ভালোবাসতে শুরু করেছিলাম। এমনকি একদিনও যদি আপনি স্কুলে না আসতেন, আমি চিন্তিত হয়ে পড়তাম। কিন্তু মনে হচ্ছে ভাগ্য অন্য কিছু পরিকল্পনা করে রেখেছিল। ঘটনাচক্রে আপনার আসল সত্য আমার সামনে এসেছে। আপনার অভিনয় এবং প্রধান শিক্ষকের সঙ্গে সম্পর্কের ব্যাপারগুলো দেখে স্পষ্ট হল, আপনি শুধুমাত্র আমাকে কাজে লাগানোর চেষ্টা করছিলেন। আর আশ্রমের দরিদ্র শিশুদের খাবারের বস্তাগুলো, যেগুলি আপনি গোদাম থেকে আমার গাড়িতে তুলতে বলতেন, সেগুলি পরে কালো বাজারে বিক্রি করতেন। আশ্রমের দরিদ্র শিশুদের জন্য বরাদ্দ খাবার চুরি করতে গিয়ে আপনাদের কোনো লজ্জাবোধ হয়নি। প্রতিদিন সেই শিশুরা খাবারের অভাবে কষ্ট পায়। তাদেরই অভিশাপে আজ আপনাদের এই সত্য আমার সামনে এসেছে। আমার কথা শুনে দুজনেই হেসে উঠলেন। প্রধান শিক্ষক আমাকে উপহাস করে বললেন, তুই তো স্রেফ একজন সাধারণ কর্মী। আমাদের সামনে যা ইচ্ছে বলছিস, কিন্তু বাইরের কেউ তোকে গুরুত্ব দেবে না। শুনে রাখ, আমি নিজে স্বীকার করছি যে এই মহিলাকে অন্য একজন যোগ্য প্রার্থীকে বাদ দিয়ে চাকরি দিয়েছি। শুধু তাই নয়, আশ্রমের খাবারও বাইরে বিক্রি করি। প্রধান শিক্ষক আরও বললেন, তুই যা বলবি বল, আমাদের কিছুই করতে পারবি না। সব কিছুই তোর সামনে স্বীকার করেও তোর কোনো লাভ হবে না। আমাদের বিরুদ্ধে কিছু করার ক্ষমতা তোর নেই। এই কথা শুনে প্রধান শিক্ষক এবং ম্যাডাম একসঙ্গে আমাকে উপহাস করে হাসতে লাগলেন। সত্যি বলতে তখন আমার কিছু করার ছিল না, কারণ আমি ছিলাম মাত্র একজন সামান্য ওয়াচম্যান। আমার মতো গরিবেরা তাদের মতো ধনীদের বিরুদ্ধে কী বা করতে পারে?
তার কয়েকদিন পর আমি সেই চাকরি ছেড়ে অন্য একটি জায়গায় চাকরি নেই। এখন সেখানে অনেক ভালো দিন কাটছে। আমার জীবনে নেই কোনো ঝামেলা, নেই কারো প্রতি মায়া। এখানে আমি বেশ ভালো আছি। ম্যাডাম এবং প্রধান শিক্ষক তাদের ক্ষমতা ও প্রভাব খাটিয়ে অন্যায় কাজ করে যাচ্ছিলেন। ম্যাডাম প্রধান শিক্ষকের সঙ্গে তার সম্পর্কের সুযোগ নিয়ে চাকরি এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়েছিলেন, যা প্রকৃতপক্ষে তার প্রাপ্য ছিল না। এখান থেকে আমরা দেখতে পাই, ক্ষমতা ও প্রভাব খাটিয়ে অন্যের অধিকার হরণ করা অত্যন্ত নিন্দনীয়। এই ধরনের অন্যায় সমাজের নৈতিক ভিত্তিকে দুর্বল করে দেয়। ওয়াচম্যান ম্যাডামের প্রতি ভালোবাসা এবং স্নেহ অনুভব করেছিলেন। তিনি বিশ্বাস করেছিলেন ম্যাডাম তাকে সম্মান এবং ভালোবাসা দেন, কিন্তু বাস্তবে ম্যাডাম কৃত্রিমভাবে এই আবেগ দেখিয়েছিলেন, শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য। এই ঘটনা আমাদের শেখায় যে বিশ্বাস অর্জন করতে যেমন সময় লাগে, তেমনি একবার বিশ্বাস ভেঙে গেলে তা আর ফিরিয়ে আনা সম্ভব নয়। আমরা যাদের ভালোবাসি তাদের প্রতিশ্রুতিশীল এবং সৎ হওয়া উচিত, না হলে সে সম্পর্ক ভেঙে যাবে। গল্পে উল্লেখ আছে যে আশ্রমে দরিদ্র শিশুদের জন্য বরাদ্দকৃত খাবার বাজারে বিক্রি করা হয়। এটি অত্যন্ত নিন্দনীয় একটি অপরাধ। দরিদ্র এবং অসহায় শিশুদের জন্য বরাদ্দ সম্পদ ব্যবহার করে তারা তাদের শোষণ করছে। এর ফলে দরিদ্র মানুষ আরও দরিদ্র হয়ে পড়ছে এবং তাদের প্রতি সমাজের কর্তব্য অবহেলিত হচ্ছে। এই ধরনের অপরাধ আমাদের শেখায় যে সমাজের দুর্বল অংশের অধিকার রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। তাদের বরাদ্দকৃত সম্পদ চুরি করা একটি মানবিক অপরাধ। গল্পের শেষে ওয়াচম্যান দেখিয়েছেন যে একজন মানুষের আত্মসম্মান গুরুত্বপূর্ণ। নিজের মর্যাদা বজায় রেখে জীবনযাপন করা এবং অন্যায়ের কাছে মাথা নত না করাই শ্রেয়। তিনি সেই অন্যায় পরিস্থিতি ছেড়ে নতুন চাকরি নিয়ে ভালোভাবেই জীবনযাপন করছেন। এটি বোঝায় যে আত্মসম্মান রক্ষার জন্য অন্যায় পরিস্থিতি ত্যাগ করা উচিত। গল্পের ওয়াচম্যান অনুভব করেন যে ম্যাডাম তার প্রতি কৃত্রিম আবেগ প্রদর্শন করেছিলেন। সত্যিকারের ভালোবাসা কখনো প্রতারণা করে না। এই গল্পটি আমাদের শেখায় যে অন্ধভাবে কারো উপর ভরসা করা উচিত নয়। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।